সকালে চা খাইতেছি। সবাইকে শুভ সকাল। সবাই ভালো আছেন? আমি কিন্তু ভালো নাই ভাই, একবারেই খারাপ। আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যারা অন্যের ভালো করতেছেন না, একটা সময় দেখবেন যে আপনারাই তারা ভুলে গেছে গা। পৃথিবীর এমন একটা নিয়ম রীতি, পৃথিবী তো বেইমানি করেই, কারণ পৃথিবী থাইকা যায় আপনারে ছাইরা চলে যায়, আপনাকে ফেলে দেয়, হজম করে আলায় মাটির ভিতরে। আর কিছু শুনবেন? থাক, শোনার দরকার নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমারা যারা পছন্দ করেন তাদেরকেও আমি পছন্দ করি, তাদেরকে অনেক ভালোবাসি। আর যারা অপছন্দ করেন তাদেরকে আরও বেশি বেশি পছন্দ করি, কলিজার চাইতেও বেশি পছন্দ করি। তারা আমার হৃদয়ের স্পন্দন। আল্লাহ জানি তাদেরকে ভালো রাখে। ভালো থাকে না।